দেয়, জিবরাইল আমিন এসে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, জিবরাইল ভাই জিবরাইল, এখন কেন এসেছো? জিবরাইল আমিন ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একা আসি নাই, আমার সাথে আরেকজন এসেছে। আল্লাহ রাসূল বলেন, কে এসেছে? বলে, আমার সাথে মালাকুল মউত আজরাইল এসেছে। কেন এসেছে? জিবরাইল আজরাইল ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, অনুমতি দিলে সাক্ষাৎ করব, নাইলে সাক্ষাৎ করব না। কেন? আমার আল্লাহ আমাকে বলে দিয়েছে, আমার হাবিব যদি অনুমতি দেয় তাহলে প্রবেশ করিস, নাইলে প্রবেশ করিস না। আল্লাহ রাসূল বলে, আসো, কি জন্য এসেছে? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নেওয়ার জন্য এসেছি, আপনি যদি অনুমতি দেন। কি বলেছে বলেন? আপনি যদি অনুমতি দেন। দুনিয়াতে কোন মানুষ, কোন পয়গাম্বার যারা দুনিয়াতে এসেছিলেন, কাউকেই এরকম কি করা হয় নাই, অনুমতি চাওয়া হয় নাই। কি করা হয় নাই? অনুমতি চাওয়া হয় নাই। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আমি তো মহা টেনশনে পড়ে গেলাম, কি বলি? জিবরাইল আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য অপেক্ষমান আছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, আমি তো এরকম মহা মুসিবতের ভিতরে পড়ে গেলাম, কি করি? এইদিকে আল্লাহর কাছেও যেতে মনে চায়, কিন্তু দুনিয়া থেকে আমার এই পথ ভোলা উম্মতদেরকে রেখে তো আমার আবার যেতেও মনে চায় না, কোনটা করলে ভালো হয়? আজরাইল আল্লাহর কাছে চলে গেছে। যাওয়ার পরে বলে, হাবিব কি বলেছে? এইটা বলেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ জিবরাইল যখন গেছে, আল্লাহ তাআলা ডাকতে বলে, জিবরাইল, আমার হাবিবকে বলো, আপনি শুধু দুনিয়া থেকে আসবেন হাবিব, আপনি মদিনার মাটিতেই শুয়ে থাকবেন আপনার উম্মতের দরদের কারণে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দুনিয়া থেকে চলে গেলেন, ইন্তেকাল ফরমাইলেন। বলেন, দুনিয়া থেকে আসেন উনি? আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই দিন রাসূলকে কবর দেওয়া হয়, কান্নারত অবস্থায় ডাক দেয় বলে, ও আল্লাহর নবীর সাহাবারা, তোমরা কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর মাটি দিলে? হযরত ফাতেমা এই কথা বলেছে, তোমরা কিভাবে রাসূলের বুকের উপরে মাটি দিলে, এটা তোমাদের দ্বারা কেমনে সম্ভব হলো? বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে এসেছিলেন, বলেন দুনিয়াতে আসে না চলে গেছে? বলেন। তাহলে উনি যদি চলে যেয়ে থাকে, তাহলে আপনার আমার মউত যে হবে এটা তো 100%। এখানে আমরা যারা আছি, যাদের দাড়ি পেকে গেছে, তাদের 70 বছর যারা যাদের হয়ে গেছে, এর মানে হলো আপনারা রেড সিগন্যালের ভিতরে প্রবেশ করেছেন। মোটরসাইকেল দেখছেন, মোটরসাইকেলের ভিতরে 70-80 পার হওয়ার পরে লাল দাগ আছে, 40 পার হলে হলুদ দাগ, এর মানে হলো হলুদ দাগে যখন মিটারের কাঁটাটা যায় তখন এই সিগন্যাল আপনাকে দেওয়া হয় যে এখন গাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। যখন লাল দাগ পার হয়, 70 যখন পার হয়, তখন লাল দাগের ভিতরে মাইলেজের কাঁটাটা যখন প্রবেশ করে তখন এই সিগন্যাল দেয় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, খুব সতর্কতা সাথে কি করতে হবে, ড্রাইভ করতে হবে। যাদের বয়স 70 হয়ে গেছে অলরেডি আপনারা কোথায় পৌঁছে গেছেন? রেড সিগন্যাল, রেড জোনের ভিতরে পৌঁছে গেছেন। যে কোনো মুহূর্তে সাডেন ডেথ মালাকুল মউত চলে আসতে পারে। এই হিসাব কিতাব কি আপনার আমার জীবনে আছে বলেন? তাহলে আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত থেকে আমরা কি করতে পারবো না, পলায়ন করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। যেই মউত থেকে তোমরা পলায়ন করতে থাকো, যেই মউতকে তোমরা ভয় পাও, সব সময় মউত থেকে পলায়ন করতে পারো। সাধারণ তোমার অসুখ হইলে সঙ্গে সঙ্গে এক হসপিটাল থেকে আরেক হসপিটাল, এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, এক কবিরাজ থেকে আরেক কবিরাজ, এরকম দৌড়াইতে থাকো, কিন্তু কখনোই সম্ভব হবে না। আপনারা সবাই যাবেন, জানেন বাদশা সিকান্দার যখন মারা যায়, মারা যাওয়ার পূর্বে তিনি একটা নসিহত করে গেছেন, ওসিয়ত করে গেছেন, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পূর্বে এই দুনিয়ার যত ডাক্তার কবিরাজ আছে সকল ডাক্তার কবিরাজ যেন আমার মৃত্যুর লাশটা যেন বহন করে নিয়ে যায়, কাফনের ভিতর থেকে আমার হাত দুটো বের করে দিবে। ওসিয়ত মোতাবেক যখন তিনি মারা যায়, মারা যাওয়ার পরে দুনিয়ার যত ডাক্তার কবিরাজ ছিল সবাই এসে তার খাটলিয়াটা বহন করে কবরস্থানের দিকে নিয়ে যায়, হাত দুটা বের করে দেওয়া হয়। এর ব্যাখ্যায় বলা হয়েছে, বাদশা সিকান্দার বলেছেন যে আমি এত বড় মানুষ হওয়ার পরেও এত ক্ষমতা ছিল, সকল সমগ্র দুনিয়ার বাদশা ছিল, এত ক্ষমতার মালিক হওয়ার পরেও তোমরা চেয়ে চেয়ে দেখো চিকিৎসক কবিরাজ যারা আছে তারা আমার খাটলিয়া বহন করে কবরস্থানে নিয়ে যায়, মানে হায়াতের মালিক কে বলেন? আল্লাহ। চিকিৎসা বাঁচাইতে পারবে? কাফনের ভিতর থেকে দুইটা হাত বের করে দেওয়া হয়েছিল এই কথা বোঝানোর জন্য, আমি বাদশা সিকান্দার এত সমগ্র দুনিয়ার মালিক ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, আজকে দেখো আমি সব কিছু রেখে খালি হাতে চলে যাইতেছি। যেভাবে দুনিয়াতে এসেছিলাম খালি হাতে, আজকে শুধু বড় হওয়ার কারণে, বডিটা বড় হওয়ার কারণে লজ্জাস্থান ঢাকার জন্য আমার ইসলাম আমাকে আদেশ করেছে, একটা বিধান দিয়েছে, আমাকে সামান্য তিন টুকরা সাদা কাপড় দিকে মদিয়ে মোড়ায় আমাকে কবরের দিকে নিয়ে যাওয়া হইতেছে, আমার কিছু নাই, দেখো আমি খালি হাতে যাইতেছি।
বলেন, আপনার আমার অবস্থা কি এরকমই হবে না এর চেয়ে ব্যতিক্রম হবে? বলেন। হিন্দুরা না টাকা পয়সা কত কিছু দেয়, এই দেয় সেই দেয়। বলেন, আমাদের ইসলামিক রীতিতে কোরআন এবং হাদিসের ভিতরে ইসলামী শরীয়তে এরকম কোন সিস্টেম আছে? বলেন। তাহলে কার জন্য কান্দেন? কার জন্য দৌড়াইতেছেন? যেই ছেলের জন্য এরকম দৌড়াইতেছেন, যেই স্ত্রীর জন্য, বিবি বাল বাচ্চার জন্য আল্লাহর হুকুম বাদ দিয়ে, রাসূলের তরিকা বাদ দিয়ে সারাদিন দৌড়াইতেছেন, মারা যায় দেখেন লাশটা পর্যন্ত ঘরের ভিতরে ঢুকাইবে না, ঢুকাইবে? কিন্তু আমরা খালি মুখে বলি না না না, কিন্তু বাস্তবে একটু মিলায় দেখেন, আজকে বাড়িতে একটু চিন্তা ভাবনা করবেন। ছেলে এক হাত দিয়ে এরকম কান্না করতে চোখের পানি মুছবে আর বলবে তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যবস্থা করো, অনুমতি দিয়ে দিবে, তাড়াতাড়ি ব্যবস্থা করো। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের সাথে যে চাবি আছে চাবিগুলো নিয়ে নিবে, না জানি আবার কে নিয়ে যায়, ও হাতে যদি অন্য জায়গায় পড়ে তাহলে বাবার সম্পদগুলো নষ্ট হয়ে যায়। এটাই তো অবস্থা। আপনার ঘরে যে সন্তান এসেছে, যারা নববিবাহ করেছেন, আপনার ঘরে সন্তান এসেছে, এর মানে আপনাকে এই সিগন্যাল দেয়, বাবা তুমি যেরকম তোমার বাবার শূন্যস্থানটা দখল করেছো, তোমার বাবার স্থলাভিষিক্ত তুমি হয়েছো, আমি দুনিয়াতে এসেছি, আসার মাধ্যমে আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাকে এই সিগন্যাল দিচ্ছে যে আমিও একদিন তোমার জায়গা জমি, তোমার আসন, তোমার বাড়ি গাড়ি বিজনেস যা কিছু আছে সবকিছু আমি দখল করব, তোমাকেও এই দুনিয়া থেকে চলে যেতে হবে। জাস্ট রিপ্লেসমেন্ট, আপনি যাবেন, আপনার পরে আসবে, সে যাবে, তারপরে তার সন্তান আসবে। এইটাই তো দুনিয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মউতের ভয়ে এত কান্না করছেন, কবরের ভয়ে এত কান্না করছেন, দাড়ি মোবারক ভিজে গেছে। ডাক দে বলেছে, হায় আফসোস, আমি যদি পশু পাখি হইতাম তাহলে মারা যেতাম, আল্লাহর দরবারে এরকম কোনো হিসাব দেওয়া লাগতো না। আমি যদি গাছ পাতা হইতাম, মানুষে আমাকে লাকড়ির কাজে ব্যবহার করতো, অন্যান্য কাজে ব্যবহার করতো, আমাকে কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগতো না। কিন্তু আমার আফসোস, আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমি কি আমল করলাম আমি জানি না। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার সাথে কেমন ব্যবহার করবে আমি জানি না। এই বলে বলে কান্না করতে করতে এমন চোখের দ্বারা পানি এমন ভাবে ঝরেছে, দাড়ি ভিজে ভিজে এরকম পানিগুলো গড়ায় পড়েছে। কে কান্না করেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ যার সম্পর্কে এরকম বলা হয়ে থাকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাত্রের আমল যদি এক পাল্লায় উঠানো হয় আর সমকল উম্মতের আমল যদি এক পাল্লায় উঠানো হয়, তাহলে আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সাল্লাল্লাহু বলেন সুবহানাল্লাহ। এই আবু বকর এরকম কান্না করেছে। হযরত ফারুক আযম ওনার কবর সম্পর্কে কিরকম ভয় ছিল। দ্বিতীয় খলিফা আশআরে মুবাশশারা 10 জন জান্নাতের সুপারিশপ্রাপ্ত 10 জন ব্যক্তির ভিতরে উনি অন্যতম।